জামাই কিন্তু মাশাআল্লাহ ভদ্র আছে, যেন্নে হেতেরে কবুল কইতে কইছে, হেতে কিন্তু হেন্নেই কবুল কইয়া লাইছে। মা গো, আমারে দেখতে পারতেছেন আমি এখানে মুচকি মুচকি হাসতেছি, দুষ্টি মনে মিষ্টি মিষ্টি চিন্তা করতে আছি। হেই নোয়াখাইল্লা ভাই বেরাদার, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। বাড়িতে বিয়া আর আমি এখন খালাগো বাড়িতে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই দৌড়ের উপরে আছি। সকাল সকাল কোনো গাড়ি নাই, এখন আমি হাঁটতেছি, সামনে কিন্তু একটা গাড়ি পাইয়া গেছি। ও থুক্কো, গাড়ি নয়, এটা হচ্ছে গিয়ে অটো। আর অটো মামা কিন্তু বারবার খালি আঁর দিকে চাইতেছে, এই হলোটা খালি কিত্তাছে, হেডে খালি বারবার চাইতেছে, খালি বারবার আঁর দিকেই চাইতেছে। মামা নাকি আর যাইতো না, মামা আমারে দিল নামাইয়া। আমি মামারে কইলাম, "মামা, কিছু টাকা দিমু বাড়াইয়া, দিয়াইন না আমারে নামাইয়া।" মামা কয়, "মামা, আরো দিতে হইবো বাড়াইয়া।" আমি কই, "মামা, আর তো সম্ভব না।" তখন মামা কইল, "শরীর সুস্থ আছে ভালো, আল্লাহর নামে দাও হাঁটা শুরু করিয়া।" যাক, কিছু আর করার নাই, কি আর করমু, যে সামনের দিকে আস্তে আস্তে হাঁটিয়া শরীর সুস্থ থাকবো ভালো, এটা মনে করিয়া। যাক, আঁটি আঁটি আইয়নে ভালো হইছে। আমি আসলে মনে মনে যেটা খুঁজতেছিলাম সেটা এই দোকানে হাই গেছি, কিন্তু সকালবেলা দোকান বন্ধ, গাড়ি ঘোড়াও কিচ্ছু নাই, কি আর কইরাম। তাই দোকানের শাটারের নাম্বার দেখছি, তাই কল দিয়ে দিলাম বেটারে। বেটার মোবাইলে কল ঢুকে না। হঠাৎ করে আওয়াজ শুনলাম দোকানের ভিতরে কে মনে হয় আছে। ডাক দিলাম, "ভাই, কেউ আছেননি?" দেখলাম একজনে বাড়ি আইলো, আইয়নে হরে বেটার লগে দামাদামি করলাম। যাক, দামাদামি শেষ করা হরে বইলাম, কোনো গাড়ি পাইতেছি না, হায়রে মন খারাপ হয়ে বইয়া রইছে। হঠাৎ করে একজনের ফোন দিয়ে গাড়ি একটা আনাইলাম। সকাল সকাল কোনো গাড়ি না থাকার কারণে হাতে আমার বাটে ফালাইয়া ভাড়াটা নিল একটু বাড়াইয়া। যাক, দোকানদার বেটা আসিল ভালো, তাই আমার সবকিছু দিল উড়াইয়া। যাক, কি আন করার, অটোওয়ালা মামা সুন্দর করে গাড়ি চালাইতেছিল, তারপরও মাঝে মাঝে চেক করতেছিলাম এটি ভাঙে কিনা। দেখলাম না, সব ঠিকঠাকই আছে। বাবুরে ডাইনে বামে তাকাই দেখলাম, মাশাল্লাহ কি সুন্দর কৃষকের খেতে ধান আইছে রে। মাশাল্লাহ, এবার আমগো চাঁদপুরে অনেক ভালো ফসল হইছে। সবার খেতে খেতে এমন কোনো ব্যক্তি নাই যার খেতে এবার ধান হয় না বেলে। রাস্তার দুই পাশে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাইরের কাঁচা রাস্তার ভিতরে এখন চলে আইছি। এই রাস্তাটা আইলে আগের অনেক কথা মনে হরে। এই রাস্তাতে কত সুন্দর সুন্দর গাছ আছিল, সবগুলা গাছ কাটি লেছে মানষে। আহ, কি খারাপ লাগতাছে এখন আমার যে। যাক, একটু সামনে মন ভালা করার মতন এমন একটা বাড়ি আপনারা দেখবেন। বাড়ির চারিপাশে কি সুন্দর গাছপালা আর পাশে দিয়ে কৃষি জমি। মা গো, কি সুন্দর লাগে রে। যাক, কথা কইতে কইতে চলে এলাম বাইর হরে গোড়াত। ইয়ান দিয়ে কোনো সহজে অটো উঠে না, তাই কিতা করলাম, আমি অটোর হিসেবে দিলাম একটা ধাক্কা, অটো নগদে উঠে গেল। ধাক্কার লগে আঁই গেলাম মরা নই, কিতা আর কই ঘুম হরা। আবার কইলাম, "ভাই খাড়ান, আঁই উডি লই।" যাক, বাইরের ভিতরে এখন আমরা ঢুকি গেলাম। ও মা গো, ক্যামেরাটা ঘুরে দেই কি, চেয়ার টেয়ার হরি রইছে, বাড়িটা কিছুটা অগোছালো হয়ে রইছে। আগে ভাগে কই যায়, এটা কিন্তু হঠাৎ করে একটা অনুষ্ঠান, যার কারণে এই অবস্থা। একটু পরে দিয়ে ও মা গো, কি সুন্দর লাগতেছে এখন। কাজী কিন্তু এখন বইয়া বইয়া সবকিছু আগে ভাগে লেখি রেডি করতে আছে। ইয়ান দিয়ে জামাই বাবাজিও বইসা রইছে। পাশের রুমে মেয়েরে সাজায় রাখছে। আমরা সবাই মিলে হিয়ানো গেলাম, যাই কাজী মাজি সহ মাইয়াতে কবুল টবুল হুনি স্বাক্ষর টাক্ষর লই চলি আইলাম। পালা কথা বন্ধুরা, আন্নাগো দেশে কেনে বিয়া হরায় কমেন্টে কিন্তু কইতে ভুলবেন না। ইয়ানো উকিল বাপ হিসাবে আমার বড় জ্যাঠা এবং সাক্ষী হিসাবে দুলাভাই আছিল। আমারে দেখতে পাচ্ছেন আমি এখানে মুচকি মুচকি হাসতেছি, দুষ্টি মনে মিষ্টি মিষ্টি চিন্তা করতে আছি। আশা করি বুঝতে পারছেন কি চিন্তা করতেছি, কমেন্টে জানাইবেন। যাক, মাইয়া রুমের তে কাম সারি এখন আইলাম হোলার কাছে। কাজী যেটাও ইয়ানো মোটামুটি সাক্ষী দেয় এবং হচ্ছে উকিল বাপরে একটু শিখাই টিকাই দিতেছে। কোনা দিমাগো আরেকজন ব্লগার আইছে, হেতো কিন্তু বিয়াটারে ভিডিও করে রাখতে আছে। জামাই কিন্তু মাশাআল্লাহ ভদ্র আছে, যেন্নে হেতেরে কবুল কইতে কইছে, হেতে কিন্তু হেন্নেই কবুল কইয়া লাইছে মা গো। অবশেষে কবুল করানোর হরে যাই একটু শরম হয়েছে, তাই মুখটারে রুমাল দিয়ে ঢাকি রাখতে আছে। যাক, জামাইর মূল কাম শেষ করি হেতে অন যাইতে আছে খানা খাইতো। অন্য করে আগে কইছি, এই বিয়েটা হঠাৎ করে হইছে, যার কারণে মানুষ খুব কম আইছে। তেলাই দিন আই নিজে এই বিয়েতে আসলাম না, আই সকালবেলা হুনি দৌড়ে আইছি, দেখছেন আপনারা সবাই মিলি। জামাই বই বই ছবি তুলতেছে, ক্যামেরাম্যান দুগে আছে, ইয়ান দি বউ কিন্তু খাইতে চলি আইছে। যাক, মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ গরমের দিক কিন্তু ডারসে খাইতে আছে, কেউ কিন্তু ডাইনে বামে চায় না, সবাই একাইস খালি খানার উপরে আছে। ইয়ান দি কোনা দিয়ে আঁর বেয়াইনরা বইছে, তালতো বইনরা বইছে, সবাইরে কিন্তু আমি ভিডিও করতাম আছি। কেউ কিন্তু কইতে হইতো না, তারা কম খায় না বেশ খায়, এটা কিন্তু রেকর্ড হইতাছে। তালতো বইন করে রায় অন গেলাম গা জামাইর কাছে, জামাই লগে ভাই বেরাদার লই খাইতে আছে, লগে হালা হমন্দিও আছে, হালা হমন্দিও কিন্তু খাবাই দিতে আছে দুলাভাইরে। দুলাভাইও মাশাআল্লাহ কি সুন্দর হাসি মুখে খাইতেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওর একবারে শেষ পর্যায়ে আমরা আছি। Like, comment, share করতে কিন্তু ভুলবেন না কেউ। আল্লাহ হাফিজ।